ফ্রি ফায়ার খেলে বউ জিতলো শান্তিপ্রিয় সুব্রত এই অসম্ভব কাজ কি করে সম্ভব হলো চলুন দেখে নেই বিস্তারিত ভিডিও চিত্রে চাকরি বা ব্যবসা করেও আপনি যখন বউ করবার জন্য মেয়ে খুঁজে পাচ্ছেন না ঠিক সেই সময় ফ্রি ফায়ার খেলে বিয়ে করে বউকে নিয়ে বাড়ি ফিরলেন এক যুবক শুনতে অবাক লাগলেও এটাই সত্যি গেম খেললে মিলতে পারে আপনারও প্রেমিকা এবং পরবর্তীতে সুযোগ আসতে পারে বিয়েরও কি ভাবছেন মজা করছি আসলে এমনই এক গল্পকে বাস্তবে রূপান্তরিত করে দেখালো শান্তিপুর রাধানগর এলাকার বাসিন্দা সুব্রত বিশ্বাস দীর্ঘ পাঁচ বছর ফ্রি ফায়ার খেলে ট্রফি জিতে আজ তো এক বউ ঘরে নিয়ে এলো শান্তিপুরের দাদাভাই ভাই মোবাইল দোকানের কর্মী সুব্রত বিশ্বাস তবে একে অপরকে পাওয়ার পর এবার আন ইনস্টল হয়েছে দুটি মোবাইল থেকেই গেম জানালেন খেলার মানুষ যখন এক ছাদের তলায় একই ঘরে তবে এবার চলবে সংসারের খেলা জানা যায় করোনা কালে ফ্রি ফায়ার গেম খেলার সময় পরিচয় হয় একটি মেয়ের সঙ্গে যা খুব একটা স্বাভাবিক বিষয় নয় কারণ গেম খেলতেন বেশিরভাগ যুবকরা তবে একদিন যুবতীর কণ্ঠস্বর ভেসে আসার পর আগ্রহবশত গেমের মেসেঞ্জারে যোগাযোগ নাম্বার বিনিময় এরপর ঘনিষ্ঠ পার্টনার হয়ে অনলাইনে চলে বলিষ্ঠ খেলা এরপরে সেই কথোপকথন থেকেই হয় বন্ধুত্ব শেষে প্রেম যার অন্তিম পর্যায়ে গিয়ে দাঁড়ায় বর্তমানে বিয়ে জানা যায় সুব্রত বিশ্বাস শান্তিপুর স্টেশন সংলগ্ন দাদাভাই মোবাইল নামে একটি মোবাইলের দোকানে কাজ করতো করোনার সময় দোকান বন্ধ থাকায় গেমেই মন দেয় তিনি আলাপ হয় সন্তোষপুর গার্ডেন রিচ বাসিন্দা প্রীতি প্রামাণিকের সঙ্গে প্রীতিদের অবস্থা আর্থিকভাবে সচ্ছল ছিল না বাবা পেশায় ভ্যান চালক বাড়িতে রয়েছে ছোট ভাই মা সেই সময় দ্বাদশ শ্রেণীতে পড়লেও আর্থিক অনটনের জন্যই বেছে নিতে হয়েছিল পরিচারিকার কাজ দ্বাদশ শ্রেণী পড়ে আর পড়াশোনা হয়নি এরপরই বেশ কিছু বছর তারা সিদ্ধান্ত নেয় পালিয়ে বিয়ে করার কিন্তু পরিবারকে বোঝানোর পর পরিবার থেকে মেনে নেয় তাদের দুজনের সম্পর্ক গতকাল এক করে হয়ে যায় চার হাত ঘটনায় সুব্রত প্রীতি জানাচ্ছে বর্তমানে সংসার আর কর্মব্যস্ততার চাপে আর গেম খেলা হয় না তবে গেমের যেমন ভালো দিক রয়েছে মন্দ দিকও তো রয়েছে বিশেষ করে বাচ্চাদের বেশি সময় ধরে মোবাইল গেমের প্রতি আসক্তি হতে বারণ করলেন তার সাথে মজার চলেই তারা জানালেন যেসব ছেলেরা এখনো অবিবাহিত তারা একবার অবসর সময়ে গেম খেলে যাচাই করে দেখতেই পারেন ভাগ্য ভালো থাকলে গেম খেলেই পেয়ে যেতে পারেন নিজের প্রিয় মানে আমার টিমে যে একটা মহিলা বা মেয়ে একটা মেয়ে রয়েছে সেটা আমি জানতাম না তো যখন জানলাম তাকে আমি একটা মেসেজ করেছিলাম মেসেজটা রিপ্লাই দিয়েছিল দুদিন পরে তো দেওয়ার পরে থেকে কন্টিনিউ আমাদের কথা হয় কথা হতে হতে একটা বন্ধু বন্ধুত্ব সম্পর্ক জয় পরে ও আমাকে কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করে বা আমি ওকে কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করি শেয়ার শেয়ার করার পরে আমাদের মধ্যে কথা হয় কথা হওয়ার পরে গেমও চলে এদিকে কথাও হয় তো কথা বলতে বলতে একটা